ধুলাবালি ছিল, লাভ আছে
বান্দরবানের সদরের যদি ওই অবস্থা হয়, তা আশেপাশে আর কি অবস্থা হবো?
ভিতরে সুন্দর,
বান্দরবান কারাগার,
সদরটাই খারাপ, ভিতরে কিন্তু সুন্দর।
কারা জামে মসজিদ,
আচ্ছা, কলেজে কি
রাস্তার অবস্থা খুবই ভয়াবহ। বান্দরবান সরকারি কলেজ। মামা রিক্সা চালাইতেছে, খুবই পরিশ্রম হইতেছে, রোডঘাট খুবই ভাঙ্গা, নোংরা অবস্থা।
এটা হলো officer mess, police
Police officer officers mess. আর এটা হইলো বান্দরবান কলেজ, কলেজ এটা হইলো police officers mess.
সরকারি কলেজ, officer mess, Stadium.
আর স্টেডিয়াম যাইতে হইলে এখান থেকে স্টেডিয়াম যাইতে হবে, ওই যে স্টেডিয়াম, অফিসার্স মেসের পিছনে স্টেডিয়াম। এই স্টেডিয়ামের অবস্থা সেই, বান্দরবান কোনো খেলোয়াড় আইলে তার পা ভাঙবো।
তারপর
এটা হলো একটা পাহাড়, এটা হলো রমণীরা পূজা করে আইলো। এটাও একটা, এটা কি
এটা একটা সরকারি, এটা ফরেস্ট, ফরেস্ট, এটা ফরেস্ট
সরকারি যে কোনো একটা প্রতিষ্ঠান, ফরেস্ট অফিসার, ফরেস্ট বন বিভাগ, খুবই ভয়াবহ অবস্থা।
বন বিভাগ, জঙ্গল বিভাগ।
জঙ্গল বিভাগ, এই যে বন বিভাগ, বন বিভাগ বান্দরবন, এটা হলো জঙ্গল বিভাগ বান্দরবন,
এটা
এটা হলো বান্দরবন উন্নয়ন বোর্ড, এটা হলো উপজেলা কার্যালয়, উপস্থাপিকা কার্যালয়, বিভাগীয় কার্যালয়। মোটামুটি এখানে এইসব। আর
রমণীরা যেমন খুশি তেমন সাজো।
রমণীরা যেমন খুশি তেমন সাজতে পারে, কোনো সমস্যা নাই। বান্দরবনে আর কিছু না দেখেন, আপনার মনে করেন ভালো ভালো সিন সিনারি দেখতে পারবেন যা আগে কখনো দেখেন নাই। এটা হলো fire service, Bandarban fire service. আমরা এখন যাচ্ছি হলো বাজারে,
বান্দরবান বিশ্ববিদ্যালয়।
এই যে উন্নয়ন কাজ চলতেছে, ফায়ার সার্ভিসের লোকেরা উন্নয়ন কাজ করতেছে।
আমরা এখন যাইতেছি বান্দরবান বিশ্ববিদ্যালয়ের।
এখন আমরা যাইতেছি হলো বান্দরবান বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পথেই সদর হাসপাতাল থেকে বের হয়েছি, পথে এগুলা দেখা যায়। তা বোধ হইল সরকারি টাউন হল বান্দরবন।
অরুণ ফারুকি।
ও শান্তি। এখানে প্রতিটা রাস্তায় হাস্যকর। তাদের সামনে ছোট্ট একটা টিলা আছে, টিলাটাও এই সেগুন কাঠ পাচার চলতেছে। বান্দরবান থেকে সেগুন কাঠে যে ঢাকা যাইতেছে, এটি অরিজিনাল পাহাড়ি সেগুন।
পাহাড়ি সেগুন।
এই যে একটা গাছ, এই গাছের গোড়াটা খুবই অদ্ভুত, আপনি খুবই অদ্ভুত একটা গোড়া, গাছের গোড়াটা খুবই অদ্ভুত।
জুম করে দেন।
গাছটা অনেক পুরানো। আর একটা জিনিস দেখা যায়, যেমন আদি আমলের মানুষ যেভাবে গাছের পূজা করতো, এই জায়গাও গাছের পূজা ওরকম ঠিক সেভাবেই করে। এই কলি যুগে আইসাও গাছের ভিতর লাল কাপড় বাঁধা, এই জায়গা আছে, ওইখানে আছে লাল কাপড় বাঁধা, এটা তাদের ঐতিহ্য। আর পাশে এটা ছিল মন্দির, একটা বৌদ্ধ মন্দির, ওয়াল করা, সেখানে দেখাইতে পারতাছি না, ইনশাল্লাহ একদিন দেখাবো। মন্দিরের ভিতরে ঢুকবো। মন্দিরের সামনে গাছের বড় বড় যে পুরানা গাছ আছে, গাছগুলার ভিতরে লাল কাপড় দিয়ে বাঁধা। এই এটার উপরেও একটা বৌদ্ধদের একটা মন্দির আছে।
গেটটা গেটটা তুলেন।
এই জায়গাটা হলো, এই যে হলো বৌদ্ধ মন্দির। বৌদ্ধ মন্দিরটা মোটামুটি খুবই সুন্দরই, অসুন্দর কিছু না। এটা সদরের ভিতরেই বোধ হয়।
নান্দনিক গেট,
এই যে একটা নান্দনিক গেট আছে বন্ধ মন্দিরে ঢোকার, খুব সুন্দর একটা গেট। গেটটা অ্যাকচুয়ালি দেখার মতনই। আর এই যে মন্দিরের ভিতরে দেখাইতে পারলাম না, এই যে মন্দিরের ভিতরে। আর এই জায়গাটা একটা আছে ময়ূর, ময়ূর খাড়া রয়েছে।
ময়ূর চক্কর।
এটা হলো গোলচক্কর, গোলচক্কর ভিতরে মন্দির। আর এই সাইডে আছে মন্দির, মন্দিরে অনুষ্ঠান চলতেছে, মন্দিরে খুব সুন্দর অনুষ্ঠান চলতেছে। এই জায়গাটা হলো বনানী বন্দা বনলা, একটা অনুষ্ঠান চলতেছে তাদের। অনুষ্ঠানটাও খুব জাঁকজমক। এটা হইলো মন্দিরের সামনের সাইড, সামনের সাইডটা তো দক্ষিণ উত্তর সাইড। খুবই সুন্দর একটা জায়গা, দেখলে সবই সুন্দর, না দেখলে কোনো কিছুই সুন্দর না। আল্লাহর কি অশেষ নীলা, নারকেল গাছ খাড়া রয়েছে। এখন দিয়ে খালি রেকর্ডই হইতেছিল। এই মন্দির টন্দির এমন কিছু উঠে নাই। মামায় দুই পায়ে হ্যান্ডেল মেরে যাইতেছে, মারো মামা হ্যান্ডেল জোরে জোরে, পকেটেতে টেকা নাই কেমনে যামু ঢাকা।
আহা,
এটা একটা আন্দোলন হয়েছে পরিবহন।
এটা হলো মাদকাসক্ত নির্ণয় অধিদপ্তর, বান্দরবান পার্বত্য জেলা। বান্দরবানই তো আসলে ওই বিয়ারে তো ওই যে শালারে তো বান্দরবানই ভর্তি করান গেত। আল্লাহ এখন শুনে দেখলাম, কিছু তো চিনি না।
হ্যাঁ, কাছে কিনে ছিল
আমরা বাজারের কাছাকাছি এসে পড়ছি। এদিক দিয়ে বাজার ঢুকা যায়, এদিক দিয়ে বাজার ঢুকা যায়। ওই জায়গায় সরকারি অফিস আছে একটা, এটা হলো উপজেলা নির্বাহী অফিস কার্যালয়, নির্বাচন অফিস কার্যালয়।
নির্বাচন।
যাই হোক, শিক্ষিত মানুষ তো খালি ভুল করে আলাই না দেখে।
আহ এটা হলো
এটা হলো হেলথ হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টার।
এটি এগুলো উপজেলা পরিষদ নাকি?
এই জায়গাটা সামনে ওই তো গেছে দিয়ে ওই জায়গাটা দেখা যাইতেছে উপজেলা পরিষদ। তাহলে এই যে আমরা বাজারের মোটামুটি আইসা পড়ছি। এই জায়গাটা বান্দরবানে যদি কোনো ই হয় তো এই জায়গাটা মোটর সাইকেল সারতে পারবেন। মোটর সাইকেল অনেক দোকান আছে, কলবাগান আছে, সব কিছু আছে। এই যে একটা বাজারের মোড়, আমরা যাচ্ছি হলো এখন।
ইয়ে করতে
এই যে
জেলা প্রশাসকের কার্যালয়,
খুব সুন্দর একটা ই,
জেলা প্রশাসকের কার্যালয়,
হ্যাঁ দেখলাম যাওয়া। আপনারা কেউ যদি ঢাকা থেকে আসেন, আপনারা সর্বপ্রথম বান্দরবান নামে এইখানে আসতে হবে। এখান থেকে নাগরামাটি, বান্দর, হালিয়া, বাঙ্গাল হালিয়া যেতে পারবেন, রাঙ্গামাটি যেতে পারবেন, এদিকে যেতে পারবেন। তাহলে পুরো নীলাচল যাইতেছে, লংছড়ি যেতে পারবেন।
রোয়াংছড়ি
এটা হলো গোলচক্কর কয়, এটা হলো গোলচক্কর এরিয়া, ট্রাফিক মোড় আছে, গোলচক্কর ট্রাফিক।
ট্রাফিক মোড়।
এটা লংছড়ি ইসের রাস্তা। এখন বাংলাদেশ শিশু একাডেমি বান্দরবন, এটা একটা যে কোনো একটা জায়গা, বুঝতে পারলাম না কি, কিন্তু অনেক ছবি আছে। ওই জায়গায় লেখা আছে আমার সোনার বাংলা আমি তোমায় ঘৃণা করি। এটা হইলো ঘৃণা করার জায়গা। এটা বাইকের অনেক অপশন আছে, মার্কেট আছে। এদের সোনালী ব্যাংক টাকা এইগুলো, নির্বাহী প্রকৌশলী কার্যালয়, সড়ক বিভাগ বান্দরবন। এই জায়গাটা আছে সড়ক বিভাগ। তারপরে আছে হইলো নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল।
নাজিম ভাইকে ফোন দেন, নাজিম ভাইকে ফোন লাগান।
এই জায়গাটা আছে বান্দরবন শহর মডেল বিশ্ব সরকারি বিশ্ববিদ্যালয়।
আমরা যেখানে আসছি এখানে মোটামুটি
তাজিং ডং রেস্তোরাঁ, তাজিং ডং
তাজিং রং সোরা, এটা একটা রিসোর্ট। এই জায়গাটা একটা আছে, এটা হলো থানা, থানার অপোজিট সাইডে যুদ্ধ করার লিগে খাড়া রয়েছে।
থানা।
আর এই জায়গাটা হলো বান্দরবান থানা। থানাটাও খুব সুন্দর, থানাগুলা সুন্দর, কিন্তু থানার পুলিশগুলা সুন্দর না।
হ্যাঁ,
এটা হলো সফির পুলিশ কার্যালয়, এটা হলো ঈদগার ময়দান, বান্দরবান বড় ঈদগার ময়দান এটাই। এটি সব বাস টার্মিনালের আশেপাশে পেয়ে যাবেন। মামা রিক্সা চালায়, মামা রিক্সা চালায়, কে লিগে
নাজিমের ফোন লাগান। কোন মাল আছে জানবেন না?
আলো ভালো তো কি কয় না কয় সড়কের তো ধরে না। বান না, বান্দরবন পুরসভা, বান্দরবন সদর উপজেলা, সব একখানি।
স্লিপ স্লিপ পারে নাই।
টানা ছুটে গেলে তো টানা ছুটে সামনেই যাম জানে, সমস্যা আছে।